ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার হিন্দু ভাইদেরকে আদাব। প্রিয় রাজনগর উপজেলাবাসী এবং প্রবাসী এবং আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ভোটারদের ভোট প্রয়োগের মাধ্যমে একুশে মে নির্বাচনে আমাকে বিজয়ী করার জন্য আমি প্রথমে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এবং আমার ভোটার যারা রয়েছেন রাজনগর উপজেলাবাসী এবং প্রবাসী ভাইদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এই বিজয় শুধু আমার নয়, এ বিজয় উপজেলাবাসীর বিজয়, এ বিজয় সত্যের বিজয়, এ বিজয় উন্নয়নের বিজয়। অতীতের উপজেলা নির্বাচনের যে ইতিহাস, সেই ইতিহাসকে ভেঙে নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে রাজনগরের উপজেলা নির্বাচনে। মানুষ আমাকে বিপুল ভোটে প্রায় চৌচল্লিশ হাজার ভোটে আমাকে নির্বাচিত করেছে এবং বিশ হাজার ভোটের ব্যবধানে আমাকে নির্বাচিত করা আবারও তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সাথে সাথে নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসন সহ সর্বস্তরে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাকে প্রবাস থেকে অনেকেই সহযোগিতা করেছেন এবং বিদেশ থেকে ফোন দিয়ে সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। রাজনগরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রচেষ্টা অনেক দিনের। এই রাজনগর অবহেলিত রাজনগর, এবং এখানে আপনারা দেখতে পাবেন যে আমরা প্রায় আটটি ইউনিয়নের মধ্যে অনেক কাজ বাকি রয়ে গেছে। বিগত পাঁচ বছর আমি অনেক কাজ করেছি, আমার উপজেলা পরিষদ থেকে যতটুকু সম্ভব আমি করেছি এবং রাজনগরবাসীকে শান্তি রাখার জন্য, শান্তিতে ছিল রাজনগরবাসী, আমার সর্বোচ্চ চেষ্টা ছিল যে যাতে রাজনগরবাসী শান্তি থাকে এবং আমি অনেকগুলো কাজ করিয়েছিলাম বিদায় আমার মনে হয় যে আমি সেখানে সফল ছিলাম বিদায় মানুষ আমাকে স্বতঃস্ফূর্তভাবে আমাকে অনেক ভোটের ভোটের ব্যবধানে আমাকে জয়ী করেছে। তো আমি আমার আশা যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন এবং স্নেহভাজন আমাদের মৌলভীবাজার এবং রাজনগর তিন আসনের মাননীয় সংসদ সদস্য জিল্লুর রহমান এমপি মহোদয়ের নেতৃত্বে আমরা এই রাজনগরকে একটি ডিজিটাল এবং স্মার্ট আসনে রূপান্তরিত করতে চাই। এই রাজনগরকে একটি স্মার্ট এবং ডিজিটাল উপজেলা হিসাবে গড়ে তুলতে চাই। এর জন্য আমি আমার রাজনগরবাসীকে আমি অনুরোধ করব যাতে আসুন আমরা দল মতের ঊর্ধ্বে উঠে রাজনগরের বৃহত্তর স্বার্থে, রাজনগরের উন্নয়নের স্বার্থে আমরা এক হয়ে কাজ করি। এই আহ্বানটুকু তাদের প্রতি রইল। এবং এখানে আমার অনেকেই রয়েছেন, আসলে অনেকের নাম নেওয়া সম্ভব না, কিন্তু যারাই আমাকে সহযোগিতা করেছেন, অনেক কষ্ট করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে। জয় বাংলা।